গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে আমাদের তালের বড়া হবে। তালটা রেডি করছি। এ সমস্তগুলো করতে না প্রচুর খাটনি, এরপরে এখনও অনেক কাজ বাকি আছে। তালটা ছাড়িয়ে নিচ্ছিলাম, এরপরে তালটাকে এখনও মাখতে হবে ভালো করে, তারপরে কেকে নিয়ে অনেক কাজ এখনও বাকি, দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো তালটা এবার মেখে নিচ্ছি ভালো করে, একটু সামান্য জল দিয়ে চটকিয়ে নিতে হয়, নেওয়ার পরে এটাকে কাটতে হবে। হাত দিয়ে আগে পুরো তালটায়, আমার কিন্তু দুটো তাল, পাশে আর একটা রাখা আছে। এরপরে একটা ঝুড়ি নিয়ে ভালো করে কেকে নিতে হবে। ছেলেকে স্কুলে দিয়ে এসে এখন এই ফ্রি টাইমটায় বসে বসে আমি এগুলো করছি। দেখো এবার এটাকে কেকে নিচ্ছি, বের করে নেব। এই সমস্ত জিনিসগুলো রান্না করা না প্রচণ্ড ঝামেলা, তবুও বছরের জিনিস তো একটু খেতে হয়। দেখো ওই যে সবে শুরু করেছিলাম, একটুখানি হয়েছে। ওই দেখো একটুখানি হয়েছে। দেখো ওটা আমার রেডি করা হয়ে গেছে, শেষটা আর দেখাতে পারিনি। এবার আমরা দুপুরে খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া হচ্ছে দুপুরে। দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে অন্য কাজ করব।
তা হবে তো অন্য চাকরিতে যাচ্ছ
দুপুরে আজকে আমাদের খাওয়া হচ্ছে। দেখো ছেলে স্কুল থেকে বাড়ি আসলো, ছেলেকে এবার খাইয়ে দিচ্ছি আমি। ওকে খাইয়ে নিয়ে এবার ঘুম পাড়াবো,
তো ওই পাশে যেতে হবে।
তারপরে বিকালে উঠে আবার পরে বিকালের কাজ করব। এখানে ভিডিওটা এরকম হলো কেন জানি না, বুঝতে পারিনি। দেখো সন্ধেবেলায় ও গান করছে, বসে হারমোনিয়াম রেওয়াজ করছে, একটা নতুন গান দিয়েছে। গানের এটা দিলে ভালো হতো, আওয়াজটা আসে কিনা বুঝতে পারছি না আমি।
আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে।
দেখো বন্ধুরা, তারপরে আমি রাত্রিবেলায় এই যে তালের বড়া করেছি, তালের বড়া আমার কিন্তু রেডি হয়ে গেছে, এবার খাবো। গুড।